রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে বের হয়ে যানবাহনের উপর আরোহণ করে সর্বপ্রথম তিনবার আল্লাহু আকবার পড়তেন, অতঃপর নিম্নোক্ত দোয়াটি পরিপূর্ণ পড়তেন। সফরের পরিপূর্ণ দোয়া। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। اللهم إنا نسألك في سفرنا هذا البر والتقوى ومن العمل ما ترضى. اللهم هون علينا سفرنا هذا واطو عنا بعده. اللهم أنت الصاحب في السفر والخليفة في الأهل. اللهم إني أعوذ بك من وعثاء السفر وكآبة المنظر وسوء المنقلب في المال والأهل. অর্থ, পবিত্র মহান সেই সত্তা যিনি আমাদের জন্য একে বশীভূত করে দিয়েছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে সক্ষম ছিলাম না। আর আমরা অবশ্যই আমাদের রবের নিকট প্রত্যাবর্তন করব। হে আল্লাহ, আমরা এই সফরে আপনার কাছে চাই পুণ্য ও তাকওয়া এবং এমন কাজ যা আপনি পছন্দ করেন। হে আল্লাহ, আমাদের জন্য এই সফরকে সহজ করে দিন এবং এর দূরত্বকে আমাদের জন্য কমিয়ে দিন। হে আল্লাহ, আপনি সফরে আমাদের সাথী এবং আমাদের পরিবার পরিজনের তত্ত্বাবধায়নকারী। হে আল্লাহ, আমরা আপনার আশ্রয় প্রার্থনা করি সফরের কষ্ট ক্লেশ থেকে, অবাঞ্ছিত অবস্থার দৃশ্য থেকে এবং সম্পদ ও পরিবার অনিষ্টকর প্রত্যাবর্তন থেকে।